এই কাপড়টা কেউ কিছু করিস না, বারবার কইতাছি। এই কেউ কিছু নষ্ট করবি না, বারবার কইতাছি। এই কেউ জায়গাতে লড়বি না, স্যার বারবার লাগলে পরে
এটা কোন ক্লাস? নবম বি। আচ্ছা, ধরো ধরো ধরো, স্টেশন কোথায়? ধরো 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 ধরো, এই তালি হবে। বসো বসো। আগে বলো সবাই কেমন আছো? আজকে ক্লাস পার্টি করার জন্য অনেক পরিশ্রম হয়েছে নাকি? কাজটা করেছো কাদের জন্য? তোমাদের নিজেদের জন্য, তোমাদের নিজেদের আনন্দ করার জন্য তোমরা করেছো, তাই না? সুতরাং এটার কোনো কষ্ট রাখতে নেই মনে, তাই না? তোমরা সবাই কষ্ট করে তোমাদের ক্লাস পার্টি উদযাপন করেছে, তোমাদের ক্লাস টিচার সহযোগিতা করেছে। সুতরাং আমি আমার পক্ষ থেকে সকলের প্রতি ধন্যবাদ রইল এবং তার পাশাপাশি আমি thanks জানাচ্ছি class teacher mister Sohel Mia along with you all.
আদেশ বেশ
আমার তোমাদের সকলের প্রতি আমার শুভকামনা রইল। সবাই ইনশাল্লাহ ভালোভাবে ক্লাস পার্টি উদযাপন করবে এবং উদযাপন করে শেষ করে তোমরা নিচে গিয়ে লাইন ধরবে, তোমাদের লাঞ্চটা নিয়ে যাবে, বাসায় গিয়ে বাবা মা ভাই বোন যারা ছোট আছে তাদের সাথে শেয়ার করে খাবে এবং সবাই আমাকে একটা মতামত জানাবে যে এবারে রান্না বান্নাটা কিরকম হয়েছে, যাতে আমরা পরবর্তী বছর ক্লাস পার্টি করতে গেলে আরো ভালো ব্যবস্থাপনা দিতে পারি, ঠিক আছে?
করতে পারি।
তো সুতরাং তোমাদের সকলের প্রতি আমার শুভকামনা রইল। তোমাদের ক্লাস পার্টি, তোমাদের ক্লাস টিচার, তাই না, সোহেল সোহেল মিয়া আরো ভালো ভালো কাজ তোমাদের মাধ্যমে আমাদের উপহার দোক, আমরা এই প্রত্যাশা ব্যক্ত করছি। সুতরাং let's enjoy class party. হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও, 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 দাঁড়াও। Happy class party.